আসসালামু আলাইকুম। মেসেঞ্জারে হয়তো আপনাদের অনেক পার্সোনাল অ্যাকাউন্ট থাকে, যে সমস্ত অ্যাকাউন্ট থেকে কল আসলে আপনারা চাচ্ছেন যে সেই কলের সাউন্ড হবে না, অথবা এস এম এস আসলে সেই এস এম এসেরও কোনো সাউন্ড হবে না। মানে ফোনটা আপনার জেনারেল মোড করা থাকলেও ওই সমস্ত অ্যাকাউন্ট থেকে আপনার মেসেঞ্জার এস এম এস বা কল আসলে তার কোনো সাউন্ড হবে না। তো এটা হয়তো আপনাদের প্রয়োজন হতে পারে, আপনারা ভিডিওটা দেখে শিখে রাখতে পারেন। মেসেঞ্জারে নির্দিষ্ট অ্যাকাউন্ট থেকে কল বা এস এম এস আসলে যেন সাউন্ড না হয়, এই সেটিংস করার জন্য আপনারা প্রথমে মেসেঞ্জার অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপসটা ওপেন হওয়ার পর যে কোনো একটা আইডির উপর আপনারা ট্যাপ করবেন। মানে আপনি চাচ্ছেন যে অ্যাকাউন্টের এস এম এস বা কল আসলে যেন কোনো ধরনের সাউন্ড না হয়, তো সেই অ্যাকাউন্টের উপর ট্যাপ করবেন। তো এখানে যে I button আছে এইখান থেকেও আপনারা সাউন্ড বা নোটিফিকেশন অফ করে রাখতে পারেন। তো আমি আপনাদেরকে সহজে দেখানোর জন্য অন্য একটি উপায় দেখাচ্ছি। দেখুন এখানে যে আইডিটা আছে, তো এই আইডির উপর আপনারা ট্যাপ করে ধরবেন, মানে যে আইডির এস এম এস বা কলের সাউন্ড অফ করতে চাচ্ছেন। এখন এখানে দেখুন মিউট লেখা আছে, এর উপর ট্যাপ করবেন। এখন এখানে আছে মিউট মেসেজ নোটিফিকেশনস, মানে মেসেজের নোটিফিকেশন শুধু অফ হবে এটার উপর ট্যাপ করে দিলে। আর মিউট কল নোটিফিকেশনস, এটার উপর ট্যাপ করে আপনারা পরবর্তী ধাপ যদি সম্পন্ন করেন তাহলে কলের নোটিফিকেশন অফ হয়ে যাবে। আর তিন নাম্বারটা দেখুন mute message and call notification. তো আমি এখন কল এবং এস এম এস আমি দুইটা নোটিফিকেশন সাউন্ডই অফ করব। তো এখন এর উপর যদি আমি ট্যাপ করি, তারপরে এখানে যে ওকে লেখা আছে ওকের উপর ট্যাপ করতে হবে। এখন এখানে দেখুন মিনিট দেখাচ্ছে পনেরো মিনিট, এক ঘন্টা, আট ঘন্টা। তো আপনারা নির্দিষ্ট টাইমের জন্য অফ করতে পারেন। আর যদি চান যে আপনি চেঞ্জ করা না পর্যন্ত ওই অ্যাকাউন্টগুলোর সাউন্ড অফই থাকবে, সেক্ষেত্রে আনটিল I change ইট এর উপর ট্যাপ করে ওকে লেখা আছে এর উপর ট্যাপ করে দেবেন। এখন দেখুন এই অ্যাকাউন্টের ডান পাশে কিন্তু মিউটের চিহ্ন আছে, মানে ফোন সাইলেন্ট করলে যেরকম চিহ্ন আসে। তো এখন যদি এই অ্যাকাউন্ট থেকে এস এম এস বা কল আসে তাহলে কিন্তু কোনো ধরনের সাউন্ড হবে না। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।